জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই সরগরম হয়ে উঠছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। রাজপথ থেকে টকশো, সব জায়গায় এখন আলোচনার কেন্দ্রবিন্দু একটাই, কে জোট বাঁধছে, কাদের সঙ্গে, কে হচ্ছে আগামী নির্বাচনের কিংমেকার। আর এই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নতুন এক ঘোষণা যেন রাজনীতিতে ঝড় তুলেছে। তিনি বলেছেন, বিএনপি এখন শুধু নির্বাচনের জন্য প্রস্তুত নয়, বরং অন্যান্য দলকে নিয়ে সরকার গঠনে প্রস্তুতি নিচ্ছে। এই বক্তব্য ঘিরে নতুন করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা কল্পনা। দেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে বিরোধী দলগুলো নানা জোট এক হওয়ার চেষ্টা করছেন, কিন্তু প্রতিবারই দেখা গেছে মতাদর্শ, নেতৃত্ব ও কৌশলগত ভিন্নতার কারণে সেসব জোট স্থায়ী হয়নি। তবে এবার পরিস্থিতি কিছুটা আলাদা। জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর দেশের তরুণ প্রজন্মের রাজনীতিতে নতুন উদ্যম এনেছে। বিশেষ করে ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠা রাজনৈতিক দলগুলোর এখন মাঠে বেশ সক্রিয়। আর তারেক রহমান স্পষ্ট করে জানিয়েছেন, এই তরুণ দলগুলোকে বিএনপির রাজনীতিতে স্বাগতম জানাবে। তার ভাষায়, তারা তরুণ, তাদের ভবিষ্যৎ আছে, আমরা চাই তারা গণতান্ত্রিক আন্দোলনের ধারায় আসুক। অর্থাৎ বিএনপি এবার তরুণদের সঙ্গে কৌশলগত জোট গঠনের আগ্রহী। দৈনিক ফিনান্সিয়াল টাইমস এর দেয়া এক সাক্ষাৎকারে তারেক রহমান বলেন, বাংলাদেশ একটি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের পতন সম্পূর্ণ হবে না। তিনি দাবি করেন, বিএনপি নিশ্চিতভাবে জিতবে, আমরা এককভাবে সরকার গঠনে অবস্থানে আছি। এই বক্তব্য বিএনপির সমর্থকদের মধ্যে নতুন উদ্দীপনা তৈরি করেছে। তবে সমালোচকরা বলছেন, বাস্তবে মাঠে বিএনপি এখনও সাংগঠনিকভাবে দুর্বল এবং তাদের নির্বাচনে অংশ নিলে প্রার্থী বাছাই, অর্থনৈতিক সক্ষমতা ও জোট সমন্বয়ে চ্যালেঞ্জ পড়তে পারে। তবু তারেক রহমানের আত্মবিশ্বাসের কণ্ঠে বোঝা যায়, তিনি এবার বড় কিছুর পরিকল্পনা নিয়ে এগিয়েছেন। তারেক রহমান সাক্ষাৎকারে আরও বলেন, আমরা প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে আসতে চাই। নতুন বিএনপি সরকার প্রতিহিংসার বৃত্ত ভেঙে দেবে। তিনি উল্লেখ করেন, গত বছর আগস্ট থেকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সাত হাজার সদস্যকে বহিষ্কার ও স্থগিত করা হয়েছে।
এই উদ্বেগ দেখাচ্ছে বিএনপি এখন নিজেদের ভিতর থেকে পরিবর্তন আনতে চাইছে। অতীতে ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন প্রজন্মকে নেতৃত্ব আনাই তাদের লক্ষ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে বিএনপি এবং তরুণ ছাত্রদের নতুন দলগুলোর মধ্যে একটি। মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্ম জোট গঠনের সম্ভাবনা তৈরি হয়েছে। এই জোট যদি বাস্তবায়নে গড়ে ওঠে, তবে তা হবে আওয়ামী লীগবিহীন সবচেয়ে বড় রাজনৈতিক জোট। তবে প্রশ্ন হলো, এই জোট কি টিকে থাকবে তো? কারণ ইতিহাস বলছে, নির্বাচনের আগে যত জোট হয়, নির্বাচনের পর বেশিরভাগই টিকে থাকে না। তবু বিএনপি এবার মাঠে ভিন্নভাবে নামতে চাইছে, আর তরুণদের যুক্ত করা সেই কৌশল গুরুত্বপূর্ণ অংশ। সাক্ষাৎকারে তারেক রহমানকে প্রশ্ন করা হয়েছিল, আওয়ামী লীগকে কি রাজনীতিতে ফেরার সুযোগ দেয়া হবে? উত্তরে তিনি সরাসরি কিছু বলেননি, তবে ইঙ্গিত দেন, যাদের বিরুদ্ধে গুরুতর মামলা, দণ্ড হয়েছে, তাদের নির্বাচনে অংশগ্রহণ ও বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। অর্থাৎ ভবিষ্যৎ নির্বাচনে রাজনীতিতে আওয়ামী লীগের ভূমিকা নিয়েও অনিশ্চয়তা রয়ে গেছে। এই বক্তব্য রাজনৈতিক বিশ্লেষকদের মতে আগামী নির্বাচনের অন্যতম বিতর্ক আলোচনায় পরিণত হবে। আপনি কি মনে করেন তারেক রহমানের এই ঘোষণা বিএনপির পক্ষে গেম চেঞ্জ হবে? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়েন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।